আমি সব আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার বাথরুম। এই বাথরুমের কি কি কাজ এখন আমি আপনাদের দেখাবো। একটি বাথরুমের এখানে আমি সবকিছু সেট আপ করে রেখেছি, এই যে দেখেন সবকিছু সেট আপ করে রেখেছি। এটা হচ্ছে আমার ফুল বাথরুম। তো এইদিকে আমার হবে বেসিন, এই বাথরুম থেকে ঢুকেই আমার এই ওয়ালে থাকবে বেসিন, ঠিক আছে, এখানে বেসিন থাকবে। এবং এদিকে এই যে হচ্ছে লোকোমেট এবং এই সাইডে বেসিন। তো এই দুইটার মিডিলে আমার এইটা এখানে থাকবে মিক্সার। তো এখানে মিক্সার এই যে আমি দাগ দিয়ে রেখেছি, এখানে গ্রুপ কাটিং হবে, তারপরে এখানে পাইপগুলো ইনস্টল করা হবে। এখানে থাকবে আমার শাওয়ার, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মিক্সারের কাজ। এবং এইদিকে আসছে আমার গরম পানির লাইন, এসে এখানে থাকবে গরম পানি, ঠিক আছে। এই শাওয়ার থেকে দূরত্ব রাখছি এবং এটা থেকে এইটার মিডিলে এখানে রেখে দিচ্ছি। এখানে গরম ঠান্ডা লাইন এখানে পয়েন্ট থাকবে, এখান থেকে গিজার লাগবে, ঠিক আছে। আর এদিকে আমার লাইনটা আসবে, এদিকে এসে এই দেখেন এখানে হচ্ছে আপনার পিলার। এই পিলারটা না কেটে আমি এই দিক দিয়ে লাইনটা নামাবো, আমি এই দিক দিয়ে তুলবো, তুলে এখানে একটি এই ট্যাপ থাকবে। তো এই হচ্ছে আমার ফুল কাজ। এই বাথরুমে জাস্ট এই ওয়ালে থাকবে আমার সম্পূর্ণ ফিটিংস, ঠিক আছে। এবং এই পাশে যে ওয়াল, এই ওয়ালটা সম্পূর্ণ খালি থাকবে। তো কেমন হবে কাজ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কিরকম আমার কাজ চলতেছে, ঠিক নাকি ভুল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।